নমস্কার জেঠু, অনেকদিন বাদে আপনার নার্সারিতে আসলাম, কেমন আছেন আগে বলুন।
হ্যাঁ নমস্কার। আমার শরীর খুব একটা ভালো নয়, গলার সমস্যা।
আচ্ছা,
আর এই মানে আমার অ্যাকচুয়াল কারণটা আমার বুঝে পাইনি।
হুম,
ওই মৌমিতা আমার বোনটি চলে যাওয়ার পর থেকে বিষয়টা মানে ভুলতে চেষ্টা করলেও ভুলতে পারি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব বাজে একটা, হ্যাঁ একদমই একদমই সোশ্যাল মিডিয়াতে একদম ঘোরাফেরা করছে এই জিনিসটা,
মানে আর মোবাইল দেখা অভ্যাস, একটু আধটু খবর দেখি, আর দেখলেই একেবারে চোখের সামনে আমার মাথার মধ্যে ওটাই ঘোরে যে কি হলো, কত কষ্ট করে কত কষ্ট করে একটা সাধারণ মেয়ে কত আশা কত স্বপ্ন নিয়ে এ তার বাবা মা সাধারণ মানুষ কিভাবে তাকে পাঠালো, আর সেটা যেটা হলো মানে কি বলবো, আমার মনে হয় এই প্রসঙ্গে গাছ দেখানোর আগেই প্রথমে বলি, একটা সেকেন্ড ওই সরকারের আর থাকা আর মানে অধিকার নেই।
খুব বাজে একটা, হ্যাঁ জিনিস, একদমই, হ্যাঁ অধিকার,
এই সরকারে আমি প্রকাশ্য বলছি, এই সরকার অপদার্থ সরকার। এই অপদার্থ সরকারের আর একটা সেকেন্ড আরো উনি আমার এই বোনটিকে মেরে ফেলার পরে যারা অপরাধ করেছে সেই অপরাধ ঢাকবার জন্যে আপ্রাণ চেষ্টা করেছে, সেটা গোটা বিশ্ববাসী জেনে গেছে।
সেটা ট্যাগ,
আর একটা সেকেন্ড ওনার মধ্যে যদি মনুষ্যত্ব মানবিকতা থেকে থাকে, একটা সেকেন্ড ওনার এই গদিতে থাকার এখতিয়ার নেই।
হুম,
জনগণের দেয়া রায়তে ওখানে আছে, সেই জনগণ বলছে কোন রকমই উনি থাকতে পারে না।
পারবে,
হ্যাঁ, আমার মস্তিষ্কটা বিকৃতি হয়েছে। আমি ওই মোবাইল খুললেই মানে মনের সঙ্গে শরীরের একটা যোগাযোগ আছে না, শরীরটাও খারাপ মনটাও খারাপ, আমি দেখতে পারি না এই যন্ত্রণাটা।
হুম, হ্যাঁ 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 ঠিক ঠিক
যেসব পশুরা, সিবিআই কিছু করছে না, আমি দায়িত্ব নিয়ে বলছি কিছু করছে না, কি করছে? এখানে যেই আসে সেই বিক্রি হয়ে যায়। দিদি ভাই হচ্ছে ইন্টারন্যাশনাল খেলোয়াড় একটা, হ্যাঁ উনি টাকা যেরকম লোকের কাছ থেকে নিচ্ছে ওরকম দিচ্ছে।
ঠিক,
ওখানে ব্যবসাটা সরকারের ছিল। হ্যাঁ, মেয়েটির অপরাধ, আমার বোনটির অপরাধ হচ্ছে ও জেনে গেছিল ওখানে জাল ওষুধের কারবার রমরমিয়ে চলছে। ও জেনে গেছিল ওখানে শরীরের অঙ্গ কেটে বাইরে পাচার হচ্ছে।
একদম এইটাই
হ্যাঁ, ওর অপরাধ হচ্ছে এটা। ও অনেক মানে এই সরকারের অপদার্থতা সব জেনে গেছিল, যার জন্যেই ওকে এই নির্মম ভাবে মারা হয়েছে। তবে যারা মেরেছে তারা এখনো ওখানে কাজ করছে।
করছে একদম
এর মধ্যে জুনিয়র ডাক্তাররাও আছে, জন্তু জানোয়ারের তো শেষ নেই, এর মধ্যে সিনিয়র ডাক্তাররাও রয়েছে।
একদম,
আর মানে কি বলবো, ওই ঘোষবাবু, হ্যাঁ উনি তো দিদিভাইয়ের কাছের লোক না, ফ্যামিলির লোক।
হুম হুম হুম, হুম,
ওনার ফাঁসি না হওয়া পর্যন্ত মনে হয় আমিও স্বস্তি পাবো না। আমার বোনটির বাবা মা তো দূরের কথা, স্বস্তি পাবো না। এই ওনার সঙ্গে সহযোগিতা যে করেছে, উনি উনি সব করেছে। হ্যাঁ, আজকে একজন পুলিশ অফিসারের এটা করার ক্ষমতা নেই। আমার মেয়ে, আমার বোন মারা গেল, আমাকে দেখতে না দিয়ে তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে তার বাবা মাকে দেখতে দিল না, তাকে দেখতে না দিয়ে সে নিয়ে গেল।
ঠিক ঠিক, একদম
বা দুশো পুলিশ ঘিরে রেখে তার ডেড বডি পুড়িয়ে দিল। প্রমাণ লুপ্ত করার জন্যে জান প্রাণ দিয়ে এই সরকার চেষ্টা করেছে।
জন্য।
পুজো পুজো করছে, পুজো হওয়াই ঠিক না, পুজো হওয়ার ঠিক না। পুজো এবছর পুজো বন্ধ রাখা উচিত, পুজো হবে না। হ্যাঁ, আমার বোন কে যেভাবে মেরেছে তার পুজো হওয়ার কথা না। প্রতিটা মণ্ডপে আমার বোনের ছবি থাকার কথা।
ঠিক ঠিক ঠিক, একদমই।
এই সরকার কি কেন যে আছে, ওনার লাল লজ্জা কিছু নেই। হ্যাঁ, উনি, আমিও রাবণের বোন, ওনার নাম রেখেছি সুপর্ণখা, সুপর্ণখা। হ্যাঁ, লক্ষণ যার নাক কেটে দিয়েছিল, হ্যাঁ, সুপর্ণখা।
আচ্ছা, হ্যাঁ,
আর মনে পড়লে আমি থাকতে পারি না,
খুব বাজে একটা পরিস্থিতি।
চোখ ভেঙে জল আসে শুধু।
একদমই একদমই, সত্যি খুব
মানুষ যে প্রতিবাদ করছে না, এই মোমবাতি দিয়ে হবে না, গজরে উঠতে হবে, সবাইকে ঘর থেকে বেরোতে হবে।
দুঃখজনক ঘটনা। হুম, একদমই।
কাকে ভয় পাবে? কে উনি? কেন ভয় পাবে?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, উনি নেমে যাক, এক্ষুনি গুদির থেকে নেমে যাক, ওনার থাকার অধিকার নেই। উনি যে পাপ করেছে সাজা উনি পাবে, আজ হোক কাল হোক। কতক্ষণ পুলিশ দিয়ে হ্যাঁ উনি ক্ষমতায় থাকবে? ওনাকে মানুষ চাইছে না, ওনাকে মানুষ ভোট দিচ্ছে না।
হুম
এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা রেজাল্ট না, এর বেশি আর কিছু বলবো না।
হুম
ওনার যদি লজ্জা থাকে, মানুষকে একটু স্বস্তি দিক। পুজোয় যদি শান্তি দেওয়ার ইচ্ছা থাকে, পুজোর আগেই আমি বলছি কালকে উনি পদত্যাগ করুক।
হুম হুম।
কেউ বলতে হবে কেন? উনি পদত্যাগ করুক, মানুষ স্বস্তি ফিরে পাবে। আগে শাস্তির আগে উনি পদত্যাগ করুক। আর বলবো না, আমি বলতে পারি না, বললে আমার যন্ত্রণা হয় শরীরে। আমি গাছ দেখাই, সবুজ নিয়ে থাকতেও কষ্ট হয় এখন।
সত্যি দুঃখজনক একটি ঘটনা, খুবই।
গাছ দেখাই,
হুম
মানুষ যে এত পশু হয় ভাবতেও পারি না, এত পশু হয় ভাবতে পারি না।
হুম হুম
মানে মানুষ মুখ খুলেছে, মানুষের চেতনা এসছে, মানুষের সৎসাহস এসছে, কিন্তু যেভাবে আন্দোলনটা হচ্ছে এর গতিবেগটা বাড়াতে হবে, এইভাবে বললে হবে গতিবেগ বাড়াতে।
হুম। বাড়তে হবে, একদমই, এটাই এটাই সবাই চায়।
না, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে পিং পং লঙ্ঘন,
তো এখান থেকে শুরু করি আজকে। হ্যাঁ, আচ্ছা, এটা পিং পং লঙ্ঘন। দেখুন, পিং পং লঙ্ঘন
এটা আমি পনেরোশো করে বিক্রি করছি।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
পিং পং লঙ্ঘন।
এটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন,
আচ্ছা বন্ধুরা দেখুন, এটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন, তাই তো? হোয়াইট লঙ্ঘন,
হোয়াইট লঙ্ঘন, এটাও আমি পনেরোশো টাকা বিক্রি করছি।
এটাও পনেরোশো টাকায়।
বিভিন্ন জায়গায় রয়েছে, অনেক মাল আছে, ওইদিকেও রয়েছে ফোর টাইম, এটা হচ্ছে ফোর টাইম, এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ফোর টাইম লঙ্ঘন, তাই তো? আচ্ছা, এটা কি বড় হবে না একটু সাইজে?
হ্যাঁ সাইজ বড়, হ্যাঁ পনেরোশো টাকা।
সাইজে বড় হবে, পনেরোশো টাকা দাম। আচ্ছা জেঠু বলছি, একটা জিনিস বন্ধুদের একটু ক্লিয়ার করে দিন, যারা নতুন দর্শক যারা আমার চ্যানেলে রয়েছে তারা কিভাবে আসবে আপনার নার্সারিতে?
অ্যাকচুয়াল আমার নাম হচ্ছে কুমারেশ, আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারি।
হ্যাঁ আচ্ছা।
অ্যাকচুয়াল গুগলে ম্যাপে গেলে কুমার কুসুম করি নার্সারি লোকেশন দেয়া আছে।
হুম হুম
এরপরে বলি, যারা বাইরের থেকে আসবেন, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা।
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল বা habra র লোকাল, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, এগুলো ধরে, এটা বনগাঁর লাইন, কিন্তু বনগাঁ পর্যন্ত যেতে হয় না।
হুম যেটা
guma অথবা habra স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে, guma বা habra দুটোতে, দুটো স্টেশন থেকে ছয় থেকে সাত কিলোমিটার টোটোয় করে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে আমার ফার্মে চলে আসা যায়।
আচ্ছা আচ্ছা। হুম
যে মানে কাছাকাছি এসে কুমারেশ্বর নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে, কুসুম করি না বললেও চলে।
যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা নম্বর চল। আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four two four.
two four. আচ্ছা বন্ধুরা, কোনো যদি অসুবিধা হয় এই নাম্বারে, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, কোনো যদি অসুবিধা হয় একদম জানতে, হ্যাঁ এর প্রতিবাদ আমরাও সবাই চাই, একদমই একদম একদম সত্যি।
হ্যাঁ, আর আমি জানুক, আমার মতন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এরকম যন্ত্রণা আছে এখন, লক্ষ লক্ষ। আমার যে ভাই বোনগুলো আরজি কলেজ যন্ত্রণা নিয়ে রাস্তায় পড়ে আছে দিনের পর দিন, এরা ভয়ানক কষ্টে আছে।
হ্যাঁ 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 জুনিয়র ডাক্তার সত্যি অনেক কষ্ট,
বা যেসব বোনগুলো আছে তাদের বাবা মারা এখন ওদেরকে ছাড়তে ভয় পায়, বাড়ি থেকে বেরোলে আর কতক্ষণে ফিরবে সেটাও ভয়ে ওরা ইয়ে হয়ে থাকে।
ভয় পাচ্ছে একদম, ঠিক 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 রয়েছে।
যাক, এবার বলি, এটা হচ্ছে কাজু বাদাম।
আচ্ছা, এটা কাজু বাদাম, তাই তো?
হ্যাঁ, এটা কাজু বাদাম, এটা আমি আশি টাকা করে বিক্রি করছি।
হুম হুম আশি টাকায় কাজু বাদাম, ল্যাংচা সবেদা এই পুরোটা।
এটা হচ্ছে ল্যাংচা সবেদা, অনেক প্রোগ্রাম তো একটু শর্টে দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমি ষাট টাকা বিক্রি করছি, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, White diamond, এটা আমি দেড়শো টাকা বিক্রি করছি।
হোয়াইট ডায়মন্ড, তাই তো? white diamond এটা দেড়শো টাকা হোয়াইট ডায়মন্ড।
এটা হচ্ছে পেস্তা বাদাম, পেস্তা বাদাম, এটা আমি একশো তিরিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, ওইদিকে পেস্তা বাদাম রয়েছে একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় পেস্তা বাদাম।
হ্যাঁ, এটা এটা হচ্ছে অম্বিকা, হ্যাঁ অম্বিকা, এটা আমি একশো পঞ্চাশ করে বিক্রি করছি।
অম্বিকা, তাই তো এগুলো? হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ টাকা অম্বিকা।
হ্যাঁ, এটা সূর্যার এখানে কটা রয়েছে আর অন্যদিকে রয়েছে, এটা আমি দেড়শো টাকা বিক্রি করছি।
সূর্যা, তাই তো? দেড়শো টাকা সূর্যা।
সূর্যা ও অরুণিকাও দেড়শো টাকা বিক্রি করছি।
আচ্ছা, অরুণিকাও দেড়শো টাকা।
এটা হচ্ছে হোয়াইট জাম, হ্যাঁ এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, এইটা চল্লিশ টাকায় হোয়াইট যা মাত্র বন্ধুরা।
এটা ব্লুবেরি, ব্লুবেরি দু রকম আছে, দু রকম বলতে একই, না না এটা ছোট, এটা বড়, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, আর ছোটটা আছে ওটা তিনশো টাকা, তিনশো টাকা।
ব্লুবেরি, হুম একটা ব্ল্যাক একটা ব্লু নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছোটটা তিনশো টাকা দাম, তিনশো টাকা।
এই বেডটা কমপ্লিট করে যাই।
হুম হুম হুম
এটা হচ্ছে উম জোড়ের কাঠিমন, জোড়ের কাঠিমন, এটার দাম, হ্যাঁ এটা একদম গোড়ায় জোড়ের, হ্যাঁ এটা অনেক আছে, এটা আশি টাকা করে বিক্রি করছি।
জোরের কাটিমন দেখুন, দুটো তিনটে করে ব্রাঞ্চ বন্ধুরা, দারুণ গাছ। হ্যাঁ, গোড়ায় গোড়ায় জোর, গোড়ায় জোর আছে। হ্যাঁ, অনেক স্টক রয়েছে, আশি টাকা করে, আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো গাছ আছে, খুব ভালো ভালো,
হ্যাঁ, খুব সুন্দর গাছ, হেলদি গাছ বন্ধুরা।
আশি টাকা করে বিক্রি করছি। এটা টেনিস বল, এটা আমি ছশো টাকা বিক্রি করছি।
টেনিস বল তাই তো?
হ্যাঁ, দু ফুট আড়াই ফুটের গাছ, এটা প্রচুর ফল হয়।
সুন্দর চারা তো বন্ধু। আচ্ছা,
আর যারা ধরাতে পারে না আমার সঙ্গে যোগাযোগ করলে আমি পরিষেবা দিই মানুষকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু যে ফুল আসলে না, অনেকেই ফুল আসছে, এই কিছুক্ষণ আগে একজন বলে গেল যে ওনার অ্যাভোকাডো এত ফুল হচ্ছে উনি দাঁড় করাতে পারছেন।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে একদম ঠিক।
আমি বললাম, আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন, কিভাবে ফল দাঁড় করাতে হবে আমি ব্যবস্থা করব। আচ্ছা, এটা হচ্ছে গামলেস কাঁঠাল, হ্যাঁ গামলেস আঠাবিহীন কাঁঠাল।
গামলেস কাঁঠাল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আহ লবঙ্গ, হ্যাঁ এটা লবঙ্গ, লবঙ্গ এটা আমি সত্তর টাকা করে বিক্রি করছি।
লবঙ্গ বন্ধুরা, এগুলো দেখছেন লবঙ্গ। হ্যাঁ, সত্তর টাকায় লবঙ্গ গাছ।
এটা হচ্ছে আহ জলপাই, টক জলপাই, এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
টক জলপাই তাই তো? পঁয়ত্রিশ টাকায় টক জলপাই।
এটা হচ্ছে লটকন, এগুলো লটকন, এগুলো লটকন, এই যে লটকন, এই যে লটকন জোড়ের, একদম গোড়ায় জোড়ের, গোড়ায় জোড়ের গাছ, এটা আমি বিক্রি করছি তিনশো টাকা।
লটকন দেখুন, হুম, দেখুন বড় গাছ, হুম, জোড়ের, আচ্ছা গোড়ায় জোড়ের গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকায় লটকন,
হ্যাঁ, এর সঙ্গে সঙ্গেই ফল হবে, সদ্য এক বছরেই ফল, এক বছরেই ফল হবে।
সঙ্গে সঙ্গে ফল হবে, বসালেই ফল হয়ে যাবে। আচ্ছা,
এটা হচ্ছে, এটা মিট মশলা, হ্যাঁ মিট মশলা, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
মিট মশলা সুন্দর, হ্যাঁ, সত্তর টাকায় মিট মশলা।
এখানে দুটো জিনিস বাদ গেছে, এই সাইডটা বাদ গেছে, মাথায় কাজ করছে না।
আচ্ছা,
এটা হচ্ছে টেন কেজি জাম, হ্যাঁ টেন কেজি,
টেন কেজি, দারুণ, প্রচুর স্টক। হুম,
বা এটার অরিজিনাল নাম হচ্ছে থাই কিং, থাই কিং।
থাই কিং, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা আমি একশো সত্তর টাকা করে বিক্রি করছি।
একশো সত্তর টাকায়।
এটা হচ্ছে green early, green early জ্যাকফ্রুটটা,
Green early, আচ্ছা গ্রিন আর্লি,
মানে এক এক বছর থেকে বারো তেরো মাস পনেরো মাসের মধ্যে কাঁঠাল চলে আসে।
আচ্ছা
এটা এই মুহূর্তে দাম বেশি, আমি পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছি, পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ টাকায়, পঁয়তাল্লিশ টাকা।
এইটা হচ্ছে নাশপাতি, বাবু গোসা না, এটা নাশপাতি, হ্যাঁ এটা একশো তিরিশ টাকা বিক্রি করছি।
নাশপাতি, আচ্ছা আচ্ছা, এমনি নাশপাতি একশো তিরিশ টাকায়।
বাবু গোসা দেখাবো, ওদিকে চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো,
এটা হচ্ছে মিরাক্কেল, মিরাক্কেল, এটা আমি একশো ষাট টাকা বিক্রি করছি।
এটা মিরাক্কেল, হুম, একশো ষাট টাকায় মিরাক্কেল, দেখুন সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে কফি গাছ, কফি গাছ এটা পঞ্চাশ টাকা বিক্রি করছি।
কফি, পঞ্চাশ টাকায় কফি গাছ।
এটা হচ্ছে ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি রয়েছে এদিকে বন্ধুরা,
ব্ল্যাকবেরি এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
সত্তর টাকা।
এটা হচ্ছে সুইট লেমন, এই ছোট গাছেই অটোমেটিক চলে আসে, এই যে ফুল চলে এসছে ছোট গাছে, এই যে ছোট গাছে সব ফুল, এটাই ফুল, এটাই ফুল।
সুইট লেমন এদিকে, হ্যাঁ দেখুন ফুল চলে এসছে কত সুন্দর, দারুণ দারুণ। আচ্ছা, এগুলো কি প্রাইস রেখেছেন?
হ্যাঁ, এটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
এটা মিষ্টি চেরি, এটার দাম বেশি, বড় গাছ।
মিষ্টি চেরি বড় গাছ, হ্যাঁ
হ্যাঁ, এটা মিষ্টি কর্মচা আর কি, এটা হচ্ছে একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা।
এটা হচ্ছে
কামরাঙ্গা দেখতে পাচ্ছি, মিষ্টি কামরাঙ্গা, কামরাঙ্গা কি
কামরাঙা, হ্যাঁ মিষ্টি কামরাঙা, এটা চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকায় মিষ্টি কামরাঙ্গা।
তোমার পাশে এটা দেখো, এটা হচ্ছে পাকিস্তানি লেবু,
হুম, দেখুন বন্ধুরা, ফুল ফল একদম অসম্ভব।
অস্বাভাবিক ফলন, অস্বাভাবিক ফলন।
হ্যাঁ, প্রচুর ফুল, প্রত্যেকটা গাছে ফুল রয়েছে আর ফলও ধরে রয়েছে প্রচুর বন্ধুরা।
কিভাবে দেখো, এদিকে দেখো, এ পাওয়া যায় না, অল্প কিছু কাস্টমার পাবে, শেষ হয়ে গেছে।
দেখুন, খেয়াল করুন এদিকে দেখুন, প্রচুর ফুল, প্রচুর ফুল।
ফুল ফল রসও খুব বেশি, যে রাজ্যে যত রকম লেবু এসছে এর থেকে বেশি ফলন কারণ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর মধ্যে আচ্ছা আচ্ছা,
এটার দাম খুব বেশি, এটা দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক জাম, এ নর্মাল, প্রথম যেটা এসেছিল রাজ্যে, এটা চল্লিশ টাকা দাম।
ব্ল্যাক জাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চল্লিশ টাকা দাম ব্ল্যাক জাম।
এটা হচ্ছে আঙুর, হ্যাঁ
আচ্ছা, এটা আঙ্গুর তাই তো? দেখুন বন্ধুরা। আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে আঙ্গুরগুলো?
এটা রেড বাইকুনুর, হ্যাঁ
রেড বাইকুনুর। আচ্ছা, রেড বাইকুনুর বন্ধুরা, এগুলো কি দাম রেখেছেন?
এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে সাড়ে তিনশো টাকা।
এটা হচ্ছে থাই সেভেন পেয়ারা, থাই সেভেন পেয়ারা, ওটা তিরিশ টাকা দাম।
আচ্ছা, এদিকে রয়েছে থাই সেভেন পেয়ারা, তিরিশ টাকা দাম থাই সেভেন পেয়ারা। দেখুন,
এটা হচ্ছে রেড উন্নত মানের ড্রাগন, সাইজে বড় হবে, কমা ভ্যারাইটি সব ফেলে দিয়েছি, দামও কমিয়ে দিয়েছি, দামিটাও দাম কমিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে তিরিশ টাকা বিক্রি করছি।
তিরিশ টাকায় তাই তো?
এটা হচ্ছে কারি পাতা, এটা কুড়ি টাকা বিক্রি করছি।
এদিকে রয়েছে কারি পাতা গাছ, দেখুন সুন্দর গাছ,
এটা হচ্ছে Thai all time,
Thai all time, দেখুন চল্লিশ টাকায় থাই অল টাইম।
এটা চল্লিশ টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ইয়েলো ড্রাগন, হ্যাঁ ইয়েলো ড্রাগন, এও তিরিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, এদিকে রয়েছে ইয়েলো ড্রাগন, তাই তো? এটা তিরিশ টাকা ইয়েলো ড্রাগন।
হ্যাঁ এটাও তিরিশ টাকা বিক্রি করছি।
হুম হুম,
এটা হচ্ছে গণেশ ডালিম, একটু ঘাস হয়ে গেছে, গণেশ ডালিম, ওটা চল্লিশ টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গণেশ ডাল, গণেশ ডালিম রয়েছে চল্লিশ টাকায় গণেশ ডালিম।
এটা ইয়েলো মালটা, ইয়েলো মালটা, এটা দু রকম আছে, পাঞ্জাবি ইয়েলো আছে আর ইয়ে আছে তোমার, একটার দাম চল্লিশ টাকা, একটার দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা, এদিকে রয়েছে ইয়েলো মালটা। হুম হুম, হ্যাঁ, পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে কৈতুরাম, হুম
কৈতুর, খুব ভালো একটি গাছ বন্ধুরা, কৈতুর। হুম হুম,
কৈতুরাম গোড়ায় জোড়ের, ঝোপালো খুব সুন্দর সুন্দর গাছ আছে, প্রতিটা গাছ একদম গোড়ায় জোড়ের, খুব সুন্দর সুন্দর গাছ আছে।
আচ্ছা, দেখুন গোড়ায় জোড়ের গাছ, সুন্দর গাছ, দেখুন
এটা আমি একশো টাকা করে বিক্রি করছি।
একশো টাকা কোহিতুর।
হুম একশো টাকা করে বিক্রি করছি। এটা হচ্ছে থাই বেল, থাই বেল কাটাবিহীন।
থাই ভ্যালি দিকে। হ্যাঁ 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 হ্যাঁ
এই বেল সম্পর্কে বলি, এটা যারা বসাচ্ছেন নিয়ে যাওয়ার সময় অবজেকশন দেন, দেখে নেন, কাটা থাকলে নেবেন না,
হ্যাঁ, হুম, হ্যাঁ,
সেটা আপনি বসানোর পরে কিভাবে বুনো তো থাকবেই প্রতি গাছের গোড়ায়, এ বুনোর থেকে বেরিয়ে যাচ্ছে, খেয়াল করছেন না, মানে এরকম দু পাঁচজন কাস্টমার আমি পেয়েছি, এবার সাইড থেকে বেরিয়ে গেছে, আমি কাউকে কাউকে দিয়ে দিয়েছি, বলেছি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে। হুম হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওই বুনোটা বেরিয়ে যাচ্ছে, এবার অরিজিনালটা নষ্ট হয়ে যাচ্ছে, এবার বলছে দাদা আপনি অন্য গাছ দিয়েছেন।
হ্যাঁ,
তা আমি আমি বলবো নেওয়ার সময় দেখে নেন, এখানে এখান থেকে যে গাছগুলো নেবেন একটা কাটা যদি থাকে সেটা থাইভেল, আমি বলে দিত সেটা।
এই প্রবলেমটা হচ্ছে। হ্যাঁ, দেখে নেবেন একদমই, যেখান থেকেই নেন বন্ধুরা দেখে নেবেন। হ্যাঁ, ঠিক ঠিক, একদম। দেখুন একটাও কাটা নেই, দেখুন বন্ধুরা ভালো করে।
এইবার যদি এখান থেকে বেরিয়ে যায় কোনো ক্রমে আগাছার বার বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
হ্যাঁ, এখানে আমার এখানে যা আছে যে একটাও বুনো বার করতে পারো, একটা বুনো আছে।
একদম। হ্যাঁ।